কেউ নাই বা মন, বুঝছেন?
আহারে,
মন আর দুঃখ গ্রামত নাই জানেন।
ও বাবা রে, কার দেখাশোনা কেটা করে?
আহারে। বন্ধুরা এই দেখুন, খেজুরের গাছে কলসি দেওয়া হয়েছে, সারা রাত কলসি ভরবে, তারপরে খেজুরের রস পাওয়া যাবে এই কলসি থেকে। গ্রামীণ জীবন মানে প্রকৃতির কোলে এক সহজ সরল শান্তিপূর্ণ জীবন। বন্ধুরা আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে গ্রামে চলে এসেছি, গ্রামটা আজকে ঘুরবো, আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি বাবা।
এইটা আপনার বাসা?
এটা বা
এটা এখানেই থাকেন আপনি?
হ্যাঁ,
আহারে, ভাঙ্গাচুরো একটা ছোট বাসা, এইভাবে থাকেন।
কি করবো না তাহলে বেড়া মরে 8 মাস হইলো ভিক্ষে করে খাই।
কি হয়েছে আপনার? ভিক্ষা করে খান 8 মাস হলে? আহারে,
8 মাস হলো বেড়া মরেছে, বেটা বউ তো ঝগড়া করাইতে দিন।
ছেলে মারা গেছে? কি হয়ে মারা গেছে ছেলে?
বাবা ঠেকার মতন ঘাও হচ্ছিল, ডায়াবেটিস আছে, চ্যাংরা মানুষ দুগুনা তিনগুনা চলে বাপ চলে গেছে।
আহারে, চাচা নাই?
কেউ নাই বা মন, বুঝছেন?
আহারে,
মন আর দুঃখ গ্রামত নাই জানেন।
আপনি কিভাবে চলছেন এখন?
মই ভিক্ষে করি খাম বাবা, ভিক্ষে
ভিক্ষা করে চলছেন? আহারে,
ওদিন গিয়ে 3-400 চলেন।
কান্না করিয়েন না। হ্যাঁ চাচি, কান্না করিয়েন না। খাওয়া দাওয়া করেছেন আপনি সকালে?
আজ মারা ভাত নুন দিয়ে
ভাত খেয়েছেন লবণ দিয়ে একটু? দুপুরে কিছু খাননি?
নাই গাম শোনা, এখনো খাওয়াই নাই।
দুপুরে কিছু খাননি? আহারে, মানুষের কষ্ট।
কাম করি
ঠান্ডা পড়ছে, গায়ে কিছু নেই আপনার, চাদর নাই,
কে করবো বাবা, কেটা দেয় মুখ
রাতে কি গায়ে দেন, কম্বল নাই?
কম্বল আর কেটা দিবা রে,
আহারে, মানুষের কষ্ট।
বেড়ার কথা নাগলে এত বাড়ি বাবা।
আপনার কি কি খেতে ভালো লাগে চাচি?
বাবা রে, কিন্তু মাছ মাংস কিচ্ছু খাম না শোনা,
সব তো খাবার পয়সা বেলা খাওয়া।
টাকার জন্য খেতে পারেন না?
খালি না
আহারে,
খালি না নিরামিষ খাবে না বাবা।
আহারে।
যেটা মানুষ দেয় তারা নানি গানি যেটা জোটে সেটাই খাবো, বুঝছে?
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ চাচি, আসি, আসসালামু আলাইকুম।
ও দাদা এরা।
থাকো বাবা, ভালো থাকো, করি খাও।
বন্ধুরা এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এই চাচি, এই চাচি এই ঘরে থাকে, ছোট্ট একটা ঘরে, এক ধনী পরিবারের আঙ্গিনায় একটু জায়গা দিয়েছে, সেখানেই থাকে।
হুম
চাচির স্বামী মারা গিয়েছে, চাচা অনেক আগেই মারা গিয়েছে, ছেলে ছিল, ছেলেও মারা গিয়েছে। উনি নিঃস্ব, একা, কোনো মতো একটু ভিক্ষা করে মানুষের থেকে চেয়ে, এভাবে কোনো মতো দিন কাটছে।
হুম।
তো চাচিকে যদি আপনারা সাহায্য করতে চান, গাইবান্ধা জেলাতে আসতে হবে, গাইবান্ধা থেকে আপনাদের কামারজানিতে আসতে হবে। কামারজানিতে এসে আপনার উত্তর দিকে জেলেপাড়া বলে নদীর ধারে, এখানে আসলেই চাচিকে দেখতে পারবেন। আমরা যদি এসব অসহায় বৃদ্ধ বাবা মার পাশে যদি থাকি, তারা শেষ বয়সে একটু সচ্ছলভাবে চলাফেরা করতে পারবে। বৃদ্ধা মায়ের জীবনে সুখের দিনগুলো যেন স্বপ্নের মতো হারিয়ে গেছে।
একসময় সংসার ভরা মানুষ ছিল, স্বামী, ছেলে, ছেলের বউ আর ছোট্ট একটি নাতি। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে স্বামী আর ছেলেকে হারিয়ে এখন তিনি পুরোপুরি একা। ছেলের মৃত্যুর পর ছেলের বউ সন্তান নিয়ে আরেক গ্রামে চলে যায়। বৃদ্ধা মায়ের জন্য রইল শুধু নিঃসঙ্গতা আর কঠিন বাস্তবতা। বয়সের ভারে নুইয়ে পড়া শরীর নিয়ে প্রতিদিন সকালে বের হন ভিক্ষা করতে। কেউ দুমুঠো চাল দেয়, কেউ সামান্য পয়সা। এসব দিয়েই কোনো রকমে দিন কেটে যায়। এই শীতের রাতে ঠান্ডার কামড় আরও বেশি কষ্ট দেয়। গায়ে পাতলা একটি ছেঁড়া শাড়ি ছাড়া আর কিছু নেই। জীর্ণ চকিতে শুয়ে শীতের তীব্রতা সহ্য করতে না পেরে মাঝে মাঝে অজান্তেই চোখ ভিজে যায়। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কোনো বাসি আছি বাবা।
হাতটা বাড়ান।
হ্যাঁ হ্যাঁ, এই যে কয়টা ট্যাংরা বাসি।
মাছ ধরলেন? কই মাছ পেয়েছেন? মাছ পেয়েছেন? ট্যাংরা পেয়েছেন কয়টা?
হ্যাঁ,
কয়টা পেয়েছেন?
এই 4-5টা হয়েছে গিয়ে।
চার পাঁচটা।
এই
বাহ, ভিতরে রেখেছেন না?
হ্যাঁ,
নদীর মাছ ভীষণ স্বাদ তো। তো চাচার বাসায় কে কে আছে?
আমার বাসায় ভালো নাতিন আছে,
আপনার ছেলে মেয়ে কয়জন? আপনার
ছেলে মেয়ে দুইজন, লোক ওনাদের বিয়ে দিছি বাবা।
বিয়ে দিয়েছেন সবার? ছেলে মেয়ে দেখাশোনা করেন না?
হ্যাঁ, আজকে বাবা রে কার দেখা শুনে কেটা করে
ছেলে মেয়ে দেখাশোনা করেন আপনাকে? আহারে, সংসার কিভাবে চলছে চাচার?
কোনো বাবা, এখন তো কাজ কাম করিয়ে খাসি, এখন সংসার আর কাজ কাম করে পারিনি,
আহারে,
বাতের জন্য আর কাজ কাম করতে পারিনি।
চাচি বেঁচে আছে?
আছে
মাছ কি করেন এগুলো?
মাছ খাই,
বিক্রি করেন না?
বিক্রি মাছ এই কটা মাছ বিক্রি করে কী করবে, বেশি বলে বিক্রি করি।
বেশি পালে বিক্রি করেন না? আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন সকালে?
সকালে এখন ভাত খাচ্ছি বাবা ডাল দিয়ে, দুপুরে হয়নি না, খিদে লাগলে হবে কি, ভাত নাই,
দুপুরে? এখনো খাননি? আহারে, ক্ষুধা লাগেনি চাচা? আহারে, এই যে ছেলে মেয়ের জন্য যে একসময় কত ত্যাগ স্বীকার করেছেন, ছোট থেকে এত বড় করলেন, মানুষ করলেন ছেলে মেয়েকে,
সেটা কওয়া চলে না বাবা রে, সেটা কওয়ার গেলে মনে আগুন।
তো ছেলে মেয়েই আজ এত স্বার্থপর হয়ে গেল। বাহ চাচা, মাছ উঠছে না?
হ্যাঁ, টেংনা টেংনা।
কি মাছ এইটা? ট্যাংরা না?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ট্যাংরা মাছের তো অনেক দাম চাচা। গাইবান্ধার গিদারি গ্রামের নদীর ধারে ছোট্ট একটি কুড়ে ঘরে থাকেন বৃদ্ধ চাচা আর চাচি। চাচার বয়স হয়েছে প্রায় ৭৫ বছর। ছেলেমেয়েরা সবাই বড় হয়ে নিজেদের সংসার নিয়ে ব্যস্ত, তাই চাচা চাচি একে অপরের সঙ্গেই কষ্টে দিন কাটান। চাচা আগের মতো কাজ করতে পারেন না, তবে নদীর ধারে মাছ ধরাই তার জীবিকার শেষ ভরসা। নদীর স্রোতের সাথে যেন চাচার জীবনের কঠিন সংগ্রামের মিল খুঁজে পাওয়া যায়। যেদিন নদী প্রসন্ন থাকে, চাচার বড়শিতে প্রচুর মাছ ওঠে। সেদিন চাচা হাসি মুখে মাছগুলো বাজারে নিয়ে বিক্রি করেন। কয়েকটা মাছ চাচির জন্য রেখে দেন। বাজার থেকে সামান্য চাল, ডাল আর তেল কিনে আনেন।
কিন্তু যেদিন মাছ কম ওঠে সেদিন চাচার মুখে ভার হয়ে যায়। চাচা চুপচাপ সেই সামান্য মাছ নিয়ে বাড়ি ফিরে আসেন। যত কষ্টই হোক না কেন চাচা চাচি একে অপরের সঙ্গেই শেষ দিন পর্যন্ত থাকবেন। বন্ধুরা, এই দেখুন খেজুরের গাছে কলসি দেওয়া হয়েছে, সারা রাত কলসি ভরবে, তারপরে খেজুরের রস পাওয়া যাবে এই কলসি থেকে। খেজুরের গাছে কলসি লাগানো গ্রামীণ জীবনের একটি অনন্য সৌন্দর্যের প্রতীক। শীতের সকালে খেজুরের রস সংগ্রহের দৃশ্য গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও মোহনীয় করে তোলে। রস সংগ্রহের জন্য গাছের মাথা বা কাণ্ড কেটে সেখানে বিশেষ কৌশলে কলসি লাগানো হয়। রাতে ঠান্ডা আবহাওয়ায় রস ঝরে কলসিতে জমা হয়। সকালের তাজা খেজুরের রসের স্বাদ মিষ্টি, হালকা ও সুগন্ধযুক্ত এবং তাজা হওয়ায় এটি অমৃত। রস থেকে তৈরি হয় পাটালি গুড়, ঝোলা গুড় ও নানা সুস্বাদু মিষ্টি। খেজুরের রস শুধু পুষ্টিগুণে ভরপুর নয়, গ্রামীণ উৎসব ও ঐতিহ্যের অংশ। এই প্রাকৃতিক প্রক্রিয়া গ্রামীণ জীবনের সরলতা এবং প্রকৃতির সঙ্গে নিবিড় সংযোগের সুন্দর উদাহরণ। গ্রাম অঞ্চলের মানুষের জীবনযাত্রা সাধারণত প্রকৃতির সাথে মেলবন্ধন করে চলে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো গ্রামে আপনাদেরকে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।